ল্যাংড়া আতর কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা যাইরা তবু মায়ে টান দিয়া লই কুলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু ফালে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। ও তোরা দেখ বুখারি হাদিস খুলে, করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কথা কইন ঠিক কিনা? 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠি।